জবা গাছে আমরা মিক্সড সার অ্যাপ্লাই করব কিভাবে? সাধারণত আমরা কি করি, মাটিটাকে খুঁচিয়ে নিই, খুঁচিয়ে নিয়ে তারপর মিক্সচার ওই খোঁচানো মাটির মধ্যে দিয়ে দিই, দিয়ে <clears throat> জল ঢেলে দিই। জমির গাছে হোক বা টবের গাছে হোক, আমি কিন্তু মিক্সড সার একটু অন্যভাবে অ্যাপ্লাই করি, যার রেজাল্ট দেখতেই পাচ্ছেন, যার রেজাল্ট দুর্দান্ত চলে আসছে আমাদের বাগানে। সর্ষের খোলের জল সাধারণত আমি শীতকালে টবের গাছে দিয়ে থাকি, আর বাদাম খোলের জল আমি দিয়ে থাকি গরমকালে, তাও টবের গাছে। আমি কিন্তু জমির গাছে মিক্সড ফার্টিলাইজার অ্যাপ্লাই করি এবং সেটা একটু অন্যরকমভাবে অ্যাপ্লাই করি। আমি কিন্তু মাটি খুঁচিয়ে সার দিয়ে জল দিয়ে দেওয়ার যে প্রসেস, ওই প্রসেসে আমি ঠিক বিশ্বাসী নই। আমি একটু অন্য প্রসেসে বিশ্বাসী এবং সেই প্রসেসেই আমি আমার গাছগুলো করি, যার দরুন আমার বিদেশি জবার গাছ এত সুন্দর ঝোপালো এবং প্রচুর ফুল হয়। তা কী পদ্ধতিতে করি আসুন সেটা দেখে নিই। এইবারে আপনাদের হাতে কলমে দেখাবো কি করে গাছে মিক্স সার প্রপার ওয়েতে অ্যাপ্লাই করতে হয়। আমরা সবাই সাধারণত ভুল ওয়েতে অ্যাপ্লাই করি। এখানে দেখুন গাছগুলোর মাটি অলমোস্ট শুকিয়ে গেছে। এইবার কি করব, আমি এখানে বালতিতে করে জল এনেছি। এই জল আমি ভালো মতো গাছের গোড়ায় ঢেলে দেবো। ভালো মতো গাছের গোড়ায় ঢেলে দিয়েছি। একবার দেখে নি চেক করে সব জায়গায় ঠিকঠাক ছড়িয়েছে কিনা জলটা, একদম ঠিকঠাক ছড়িয়ে গেছে। এবার নিয়ম হচ্ছে আপনাকে আধ ঘন্টা ওয়েট করতে হবে পুরো মাটিটা রসালো হওয়ার জন্য। পুরো মাটিটা রসালো হওয়ার জন্য আপনাকে আধ ঘন্টা ওয়েট করতে হবে। কিন্তু ব্যাপার হচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে আমার হাতে আজকে সত্যি সময় নেই, কারণ আমাকে প্রচুর এখন কাজ করতে হবে। খোল জল ভিজিয়েছি, টবের গাছগুলো খোল জল দিতে হবে, কারণ প্রচুর খাবারের অভাব হচ্ছে। খাবারের অভাবের জন্য কিন্তু পাতা হলুদ হয়ে ঝরায়, আমার সেই জিনিস হচ্ছে। তাই আমাকে এখন মিক্সড যে ফার্টিলাইজার এনেছি সেটা অ্যাপ্লাই করে দিতে হবে। এবার কি করব, এখানে অলরেডি মিক্সার নিয়ে এসেছি, এই যে। এবার আমি মিক্সারটা অ্যাপ্লাই করে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে জল জমে রয়েছে, জল জমে থাকা অবস্থায় দেওয়া যাবে না, একটু ওয়েট করতে হবে আমাদের জলটা অ্যাবজর্ব করার জন্য। যখন এখানে জলটা একদম দিয়েছি তো, এখানে দেখুন জলটা রয়েছে, তাই জলটা একটু অ্যাবজর্ব করার জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করার পর দেখুন এখানে জলটা বেশ বসে গেছে এবং মাটিতে একটা রসালো ভাব এসে গেছে, অর্থাৎ জলটা টেনে নিয়েছে। এইবার আমি কি করব, এইবারে দেখুন এই যে মিক্সার নিয়েছি, নিয়ে আমি এইভাবে ছড়িয়ে দেবো। এইভাবে গাছের চারিদিকে যে মিক্সড সার এনেছি আমি এইভাবে ছড়িয়ে দেবো। আমি কিন্তু মাটি খুচালাম না, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমি কিন্তু কোনোভাবে মাটি খুচাইনি। নর্মাল যেভাবে মিক্সড সার দিতে হয় দিয়ে দিয়েছি। এক হাতে ভিডিও করছি, এক হাতেই সার দিচ্ছি, তা একটু প্রবলেম হতে পারে, সেজন্য ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, যেভাবে দেখালাম আজকে মিক্সার, মানে প্রথমে মাটিটা আমরা জল দিয়ে ভিজিয়ে নেব, ভেজানোর পর একটু ওয়েট করবো, মাটিতে রসালো ভাব চলে আসবে। রসালো ভাব চলে আসার পর আমরা এই মিক্স সার অ্যাপ্লাই করে দেবো। এর ফলে কি হবে, মাটিতে যে রসালো ভাবটা আছে এর জন্য মিক্সারটা আরও ভালো করে আস্তে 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 ভিজতে থাকবে এবং ডিকম্পোজ হতে থাকবে, আরও ডিকম্পোজ হবে। যতটা ডিকম্পোজ করা আছে মিক্সার এমনিতেই আরও ডিকম্পোজ হবে। এর ফলে কি হবে, গাছের খাবার গ্রহণ করতে অনেক বেশি সুবিধা হবে। এবং আপনারা এক মাস অন্তর অন্তর জমিতে বসানো গাছগুলোতে খাবার দেবেন, এক মাস অন্তর অন্তর। অনেকে 2 মাস বলে, বেটার রেজাল্টের জন্য এক মাস অন্তর অন্তর দেবেন, তাহলেই হবে। এ তো আর টবের গাছ নয় যে 7-10 দিন বা 12 দিন অন্তর দিতে হবে। জমির গাছ আপনারা এক মাস অন্তর অন্তর দিন। আমার বিশেষ কিছু অসুবিধার জন্য আমি পুজোর আগে খাবার দিয়েছিলাম, আবার এই ফেব্রুয়ারি মাসে খাবার দিলাম। এই ভুলটা করবেন না, এর জন্য গাছের গ্রোথ অনেক আটকে থাকে এবং ফুলও অনেক পরিমাণে কম আসে। এইটা দেওয়ার পর কি করবেন সেটা নেক্সট ভিডিওতে বলবো, যে মিক্স সার অ্যাপ্লাই করার পর গাছের পরবর্তী পরিচর্যা কী হবে। যে আমি আজকে একটা রবিবার দিয়ে দিলাম, এরপরে পরবর্তী পরিচর্যা আমি এরপরে আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা আপনার বাগানি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই ভিডিওটা দেখতে পায় এবং এই পদ্ধতিতে যাতে জমিতে বসানো জবা গাছে সার অ্যাপ্লাই করতে পারে। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।